এছাড়া আমরা বলেছিলাম যে আমরা তেইশটা জেলায় সেলফ হেল্প গ্রুপের নিজের কাজ বিক্রি করবার জন্য আমরা তেইশটা জেলায় তেইশটা শপিং মল করব শপিং মল বা বিগ মার্কেট অফ গভর্নমেন্ট এক একর জমি জমি বিনা পয়সায় প্রাইভেট পার্টি তারা বিল্ডিং করবে এবং সেখানে দুটো ফ্লোর আমি জমি দিচ্ছি বলে আমাদের সেলফ হেল্প গ্রুপকে বিনা পয়সায় দিতে হবে দুটো ফ্লোর আমরা পুরো সেলফ হেল্প গ্রুপ লোকাল জেলায় যে জিনিসপত্রগুলো হাতে তৈরি করে তারা অনেক সময় মার্কেট পান না এটা পারমানেন্ট একটা মার্কেট পেয়ে যাবে তেইশটা জায়গার মধ্যে তেইশটা জেলার মধ্যে আমরা আজকে নিয়ে আমাদের তেইশটার মধ্যে এগারোটা জায়গা আমরা ক্লিয়ার করে দিয়েছি এরপরে প্রসেস হচ্ছে যা যা সিস্টেমে হবার সেগুলো হবে আরও বারোটা প্রসেসে আছে এটা হয়ে গেলেও সব জেলাগুলো কভার হয়ে যাবে আজকে যে জেলাগুলো ক্লিয়ার করা হয়েছে পুরুলিয়া জেলা দার্জিলিং জেলা বাঁকুড়া জেলা কুচবিহার জেলা হাওড়া জেলা জলপাইগুড়ি জেলা ঝাড়গ্রাম জেলা মুর্শিদাবাদ জেলা পশ্চিম মেদিনীপুর জেলা উত্তর দিনাজপুর জেলা বাদবাকি জেলাগুলোতেও প্রত্যেকটা হবে আশা করি আগামী নেক্সট ক্যাবিনেট মিটিংয়ে অন্যান্যগুলো আমরা নিয়ে আসতে পারল এছাড়াও দীঘায় যেহেতু একটা জগন্নাথ ধাম হয়েছে বড় ওখানেও অনেকে কেনাকাটা করতে চায় বা ইন্টারন্যাশনাল ন্যাশনাল মার্কেট আছে স্টেটের মার্কেটও আছে লোকাল মার্কেটও আছে ওখানেও একটা ভালো জমি আমরা খুঁজছি পেয়ে গেলে ওখানেও একটা বড় বাজার আমরা তৈরি করে দেবো এছাড়াও আর একটা ভালো জিনিস যেটা আপনারা শুনলে খুশি হবে যে আমরা হিটকো থেকে এটা আমার অনেক দিন যেমন আমি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার করেছিলাম যখন আমরা সেখানে এখন সবাই সারা পৃথিবীর মানুষ এসে কনভেনশন করে সাথে হোটেলও আছে তেমনি আমরা দীঘাতেও করে দিচ্ছি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার শিলিগুড়িতেও পরে একটা হবে যেমন আমাদের বিশ্বব্যাঙ্গ বিশ্ববঙ্গ মেলা প্রাঙ্গণও তৈরি হয়েছে বিশ্ববাংলা আপনারা জানেন সেটা সায়েন্স সিটির অপোজিটে ইকো টুরিজম পার্ক থেকে শুরু করে বক্স মিউজিয়াম থেকে শুরু করে আলিপুর মিউজিয়াম থেকে শুরু করে অনেক কাজই আমরা করেছি কালীঘাটের স্কাই ওয়াক থেকে শুরু করে দক্ষিণেশ্বর থেকে শুরু করে তারকেশ্বর থেকে শুরু করে ডেভেলপমেন্ট ফুল্লোরা মন্দির থেকে শুরু করে নলাটেশ্বরী থেকে শুরু করে তারাপুর থেকে শুরু করে লোকনাথ মন্দির থেকে শুরু করে কচুয়া ধাম চাকলা থেকে শুরু করে অনুকূল ঠাকুর থেকে শুরু করে সব জায়গাতে যে যেভাবে আমাদের রিকোয়েস্ট করেছে স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে শুরু করে নিবেদিতার বাড়ি থেকে শুরু করে যেখানে যা প্রয়োজন আমরা করেছি আজকে আমি করতে যাচ্ছি যেটা আপনাদের আর একটা গর্বের জিনিস হবে বাংলা পাবে ভবিষ্যতের জন্য সেটা হচ্ছে আমরা হিটকোর সাথে পিপিপি মডেল এই মডেলে নিউ টাউন এলাকায় প্রায় পঁচিশ একর জমিতে একটি ইন্টারন্যাশনাল ইনফরমেশন টেকনোলজি এন্টারটেনমেন্ট অ্যান্ড কালচারাল পার্ক তৈরি করতে যাচ্ছি কারণ মনে রাখবেন ওয়ার্ল্ড টুরে যারা বিভিন্ন ইনোভেশন বলুন এন্টারটেনমেন্ট বলুন ক্রিয়েটিভিটি বলুন কালচারাল প্রোগ্রাম বলুন নানা রকম প্রোগ্রাম করেন এবং লেজার এবং ইন্টারন্যাশ এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিও খুব বড় ইন্ডাস্ট্রি কনসার্ট ইকোনমি ইজ এ ইনোভেটিভ আইডিয়া নাও ডেজ সমস্ত এক্সিবিশন ইনফ্রাস্ট্রাকচার সবই করা হয়েছে এখানে কাজে এটা একটা আন্তর্জাতিক মানের পার্ক হলে আর পঁচিশ একর জমি মানে বিরাট জমি এটার আমরা নাম দিচ্ছি ইংরেজিতে হচ্ছে ইন্টারন্যাশনাল ইনফরমেশন টেকনোলজি এন্টারটেনমেন্ট অ্যান্ড কালচারাল পার্ক শর্টে আমরা যেটাকে বলবো বলব আইআইটেক মানে আইটেক ডবল আই হবে এটার শর্টে ইংরেজি নাম হচ্ছে আইটেক যেখানে আন্তর্জাতিক মানের অনেক কালচারাল ইভেন্ট করতে ওয়ার্ল্ডের বিভিন্ন নায়ক নায়িকারাও আসেন সারা দেশেরও আসেন এতে আমাদের প্রচুর প্রোগ্রামও হবে এবং এটা একটা ট্যুরিজম থেকে শুরু করে এন্টারটেনমেন্ট থেকে শুরু করে ইনফরমেশান থেকে শুরু করে ইনোভেশন থেকে শুরু করে ক্রিয়েটিভিটি থেকে শুরু করে এই জায়গাটায় এর জন্য সম্পূর্ণ পিপিপি মডেলে জমিটা আমরা আজকে ক্লিয়ার করে দিয়েছি পঁচিশ একর জমি জায়গাও ঠিক হয়ে গেছে এখন বাদ বাকি যা প্রসেস আছে টেন্ডার টেন্ডার করার সেগুলো করে এটা আমরা পিপিপি মডেলে করব। আর এর বাংলা নামটা হবে বিশ্ব অঙ্গন কি মুখে হাসি নেই তো দেখতে যাবেন কভার করতে যাবে শুধু কি একটা খবর দেখলে নেগেটিভ খবর দেখালে লোকে দেখে না এই সব বড় বড় আন্তর্জাতিক মানের প্রোগ্রাম দেখতেও লোকে ভালোবাসে আমার কাছে অনেক দিন ধরেই এর একটা ডিম্যান্ড ছিল কিন্তু এক লোক কলকাতার কাছাকাছি পঁচিশে একর জমি খুঁজে পাওয়া এত কিছু করার পর ইট ওয়াজ এ ম্যাটার তাই আমরা বিজেপি এসের পর থেকে এটা খুঁজতে চেষ্টা করি এবং আজকে এটা আমরা সফল হয়েছি আমরা জমিটা ক্লিয়ার করে দিয়েছি এরপর আমাদের পিপিপি মোডে আমরা টেন্ডারে যাব বা যা প্রসেস আছে তাতে যাব তাহলে ইংরেজিতে শর্টেজ নাম হচ্ছে আইটেক পার্ক আইআই ডবল আই যেহেতু ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল আছে ইনফরমেশন আছে আর টিতে টি আছে এন্টারটেনমেন্ট আছে ই আর কালচারালে সি আছে ইংরেজিতে শর্টেস্ট ফর্ম হচ্ছে আইটেক পা আর বাংলা এটার নাম হবে বিশ্ব অঙ্গন হয়েছে